এই যে দিদি, আপনি কোনো সপ্তাহে কিস্তি দেন না, আজকে ডাইরেক্ট বাড়ি চলে আসলাম, কিস্তিটা দিন আপনার।
স্যার, আসুন, ঘরে কেউ নেই, আসো, এখানে কিস্তি দেই।
এই, আমি ঘরে গিয়ে কেন কিস্তি নেবো? আরে, এটা কি? হ্যাঁ, কিস্তি দিন, এখানে কিস্তি দিন।
স্যার, এত রাগ করেন কেন?
এই, এই, কি দেখাও? এই, বন্ধ করো, কি দেখাও? এই। ভদ্র মতো কিস্তি দিন। আপনি যেরকম স্যার ভাবছেন, আমি ওরকম মনে স্যার না, আমি ভালো স্যার। কিস্তি দিন।
স্যার, কি করে কিস্তি দেবো? কিস্তি দেওয়ার টাকা নেই তো আমার কাছে।
তাহলে বন্ধন নিয়েছেন কেন? আমাকে আজকে কিস্তি লাগবে, ওইদিকে বস চাপ দিচ্ছে, আমি আজকে কিস্তি নিয়ে যাবো, কিস্তি দিন।
তাহলে ঘরে আসো না, ঘরে কেউ নেই, ওইখানে কিস্তি দেবো এখন। সোনা, সোনা, সোনা।
এটা কি, কি করো? এবার ওইসব করতে নেই, ওইসব চাকরি করি না, বাড়িতে বউ বাচ্চা আছে আমার, পাগল নাকি?
<laughs> No, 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 no. <laughs>